এই ভাই আমাকে 50টা ফুলের ভালোবাসা দিচ্ছে, ওই ভাই আমাকে 500 ফুলের ভালোবাসা দিচ্ছে। বিজনেস ভাই, মূলত এটা ভালোবাসা না, এটা বিজনেস। যে আপনাকে 50টা, 100টা, 200টা স্টার সেন্ড করছে, আমি ফুলের ভালোবাসা বলবো না, ফুল বলতে কিছু নাই, নাম হলো স্টার। যে আপনাকে 50টা 100টা স্টার দিছে, তার জীবনে সর্বোচ্চ স্টার কিনছে 500 ভাই, পুরা লাইফে। আপনার পেজটা একটু বড়, এই জন্য আপনাকে 100টা 50টা স্টার মারছে। কারণ সে জানে আপনাকে যদি একটা একটা করে স্টার না দিয়ে একটা না 50টা বা 100টা স্টার দিয়ে দিই, অবশ্যই আপনি একটা ভিডিও তৈরি করবেন। যেহেতু আপনার 50,000 1 লক্ষ ফলোয়ার আছে, আপনি যখন এরকমভাবে একটা রিভিউ ভিডিও মারবেন, তখন কিন্তু আপনার ফলোয়ার যারা নতুন আছে তারা কিন্তু তাদের উপর গিয়ে ঝাঁপিয়ে পড়বে। কার উপরে? যে আপনাকে 100টা স্টার সেন্ড করছে তার উপর গিয়ে ঝাঁপিয়ে পড়বে। কারণ কি? সবাই ভাববে যে তার কাছে গেলে আমাকে স্টার দিবে। ভাই আপনি হুজ নিয়ে দেখেন, তার সারা জীবনে হয়তো স্টারই কিনছে 100 বা 200, যার মধ্যে আপনাকে 100টা দিচ্ছে। পরবর্তীতে যে নতুন নতুন লোকগুলো ওর পেজে গিয়ে সেটা ফলো করতেছে স্টারের আশায়, বিশ্বাস করেন কাউকে কখনো একটা স্টার দেয় নাই বা দিবে না। কারণ সে এখানে একটা প্ল্যান করছে। প্ল্যানটা হলো যে যারা নতুন ইউজার তাদেরকে বোকা বানানো, তাদের সাথে প্রতারণা করা, এইটা হলো তাদের প্ল্যান। সে জানে যে আমি যদি 100 স্টার কিনে বা 200 স্টার কিনে দুইজন বা চারজনকে বড় বড় পেজে দিয়ে দিই, তাহলে সবাই কিন্তু রিভিউ ভিডিও বানাবে। তখন কি করবে, যারা নতুন নতুন ফলোয়ার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার লগে 5টা 10টা স্টারের জন্য সবাই গিয়ে ঝাঁপিয়ে তার কাছে পড়বে। রাতারাতি তার চ্যানেল মনোরঞ্জন বড় হয়ে যাবে, হাজার হাজার ফলোয়ারে চলে আসবে রাতারাতি। এটা কিন্তু সে জানে, জেনে শুনেই কিন্তু আপনার সাথে এই গেমটাতে সে খেললো। আর আমরাও কি করলাম যে 100 স্টার দিছে পেয়ে গেলাম, একটা রিভিউ মাইরা দিলাম। কারণ কি, এই রিভিউটা দেখে আরও যারা এরকম টাইপের লোক আছে তারাও কিছু স্টার দিবে, আবার তাদেরকেও রিভিউ করবো। এটা হলো আমার বিজনেস বা ব্যবসা। যে রিভিউ করতেছে তার কিন্তু এটা ব্যবসা, সে নিজেও জানে যে এরকমভাবে একটা স্ক্যাম চলতেছে, প্রতারণা চলতেছে। তারপরও তার কথা হলো গিয়া সেটা যদি এরকম রিভিউ মাইরা সেটা কিছু স্টার আসতে পারে, সমস্যা কি, কয়েকটা পয়সা ইনকাম হবে। কিন্তু আমরা যারা নতুন আছি ভাই বুঝি না, নতুন কাজ করতে আসছি, সবচেয়ে বেশি প্রতারণার শিকার হই তারা। আমরা না বুঝেই তাদের পিছনে ছুটি, না বুঝেই তাদেরকে ফলো করি কয়েকটা স্টারের জন্য। দিন শেষে কিন্তু ভাই আমরা পাই না। নতুন ইউজার ভাই আপনাকে কে স্টার দিবে বলেন? কেউ দিবে না। দরকার নেই স্টার সেট আপ পূরণ করার, দরকার নেই আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার, থাক এভাবেই থাক। আপনি যখন বড় হয়ে যাবেন তখন ভাই আপনার কারো কাছে স্টার চাইতে হবে না, এমনিতে আপনাকে স্টার দিবে, স্টার দেওয়ার লোকের অভাব থাকবে না। তো যারা এই কাজগুলো করতেছেন ভাই দয়া করে নতুন যারা আসতেছে তাদের সাথে প্রতারণা করবেন না। আপনি যেরকম বড় হয়েছেন তাদেরকেও একটু বড় হওয়ার সুযোগ দেন, তারাও যাতে সুন্দরভাবে কাজ করতে পারে সে বিষয়ে কথা বলেন। আপনাকে স্টার দিল, আইসা সেটা প্রচার করলেন, স্টপ, বন্ধ করেন এগুলো।
এই আপনাদের এই প্রতারণার কারণে হাজার হাজার লোক ফেসবুক ছেড়ে চলে যাচ্ছে। গতকালকে আমার সাথে হোয়াটসঅ্যাপে প্রায় কমসে কম 10 জনের কথা হয়েছে, যারা ফেসবুকে আসছে, অনেক চেষ্টা করছে, ব্যর্থ হয়েছে, চলে গেছে। আমি তাদেরকে অনেক বুঝাইছি, বোঝানোর পরে তারা মনে করেন যে বুঝ মানতেছে না, ও ভাই বহুত চেষ্টা করছি, কী করবো কোন। তো যারা স্টার মানে এগুলো নিয়ে সেটা প্রতারণা করেন, যে স্টার সেন্ড করেন, তারপরে এগুলো রিভিউ করেন, বা এগুলো বন্ধ করেন, কি দরকার আছে আরেকজনের ক্ষতি করার? তো যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, যাদের মাইন্ডসেট এরকম করছেন, বহুদিন ধরে ফেসবুকে কাজ করতেছি, কোনো সফলতা পাচ্ছি না, চলে যাচ্ছি, আমি বলবো না, আপনি সফলতা পাবেন, যাবেন না, আর কিছুদিন থাকেন। তো নিজেকে একটু চেঞ্জ করে নেন, নিজেকে একটু গুটিয়ে নেন, কিভাবে কাজ করলে আপনি ফলোয়ার আনতে পারবেন, ভিউজ আনতে পারবেন। তো আপনি যেটা করবেন, এই যে আপনি এতদিন মানুষের পিছনে ছুটছেন, বন্ধ করেন। এইটা হলো এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হলো, আপনার পেজটাকে আজে বাজে জিনিস যেগুলো আছে কেটে ফেলেন। আজে বাজে জিনিস বলতে আমি বোঝাচ্ছি যে আপনি প্রতিদিন যে গুড মর্নিং লেখছেন, পোস্ট করছেন, সবগুলো বিচারে বিচারে কেটে দেন। গুড আফটারনুন, গুড ইভিনিং, শুভ সকাল, শুভ দুপুর, শুভ সন্ধ্যা, সবগুলো কেটে দেন। এবং যে আপনি যে উপদেশমূলক বাক্যগুলো ছাড়ছেন, যে পাশে থাকলে পাশে পাবেন, পাশে আছি, ঘুরে যান, আমার পেজ থেকে ঘুরে যান, আজকের দিনটা কেমন, এইগুলো এই টাইপের যেগুলো কন্টেন্ট আছে এগুলো কেটে দেন। যারা নতুন তাদেরকে বলতেছি, ভাই আপনি যদি আমার কথাগুলো মানেন মানতে পারেন, যদি না মানেন কিছু যাই আসে না, এটা আপনার ব্যাপার, আপনি কি করবেন সেটার সিদ্ধান্ত আপনার। আপনার যে মেন মেন কন্টেন্টগুলো আছে, যেগুলো সুন্দর, যেগুলো থেকে মানুষ কিছু শিখতে পারবে অথবা কিছু বিনোদন পাবে, ওই ধরনের কন্টেন্টগুলো রেখে বাকি যে আবর্জনাগুলো আছে প্রোফাইল থেকে সবগুলো কেটে দেন, আপনার জন্য ভালো হবে। এবং আপনি নিজে ট্রাই করেন, প্রতিদিন ভিডিও দেওয়ার দরকার নেই, 8টা 10টা ভিডিও দেওয়ার দরকার নেই, প্রতিদিন একটা ভিডিও দেন, কিছু শিখতে পারে ওই রকম দেন, কিছু মানুষ আনন্দ পায় ওই রকম দেন, কিছু এন্টারটেইনমেন্ট করতে পারে ওই রকম দেন, সুন্দর সুন্দর পোস্ট করেন। গুড মর্নিংয়ের পরিবর্তে আপনার 2-3টা ছন্দ দেন, গুড মর্নিং, গুড আফটারনুন বা কেমন আছো এগুলো, হাই হ্যালো এগুলোর পরিবর্তে ভালো ভালো 2-1 লাইন কবিতা দেন, ছন্দ মিলিয়ে মিলিয়ে পোস্ট করেন। এগুলো মানুষের দেখবে ভাই, লাইক পাবেন, কমেন্ট পাবেন। আজকে পাবেন না, 1 মাস পরে পাবেন, 2 মাস পরে পাবেন। ফেসবুক ছেড়ে দিয়েন না, ফেসবুকতে যায়েন না, ফেসবুকে থাকেন, কিন্তু আপনি সঠিকভাবে কাজ করেন।
কাজটা করতে হবে সঠিকভাবে। আর স্টার এগুলো নিয়ে এখন আপনার টেনশন করার সময় না। বড় হন, বহুত স্টার আপনার পিছনে ঘুরবে, এখন আর দরকার নেই আপনার স্টারের। আপনি পেজটা কিভাবে বড় করতে পারবেন সেই চিন্তা করেন, কিভাবে রিয়েল আপনি অডিয়েন্স আনতে পারবেন সেই চিন্তা করেন। আমার মতো ওর মতো ওর মতো ফেক অডিয়েন্সের পিছনে দৌড়েন না। আমি এখানে ভাই কাজ করতে আসছি, আপনি আমাকে ফলো করছেন, আমি আপনাকে ফলো করব, আপনার এক পয়সার কাজ আসবে না। এগুলো বাদ দেন। যেগুলো রিয়েল অডিয়েন্স সেগুলো আনেন। সেগুলো কি আপনি রিকোয়েস্ট করে আনবেন না, সুন্দর পোস্ট করেন, ওইগুলো নিজে নিজে আসবে, আপনি আপনি আসবে। কারণ কেন আসবে? আপনার পোস্টটা তার ভালো লাগছে সেই জন্য আসছে, আপনার ভিডিওটা তার কাছে ভালো লাগছে সেই জন্য আপনার পেজটাকে লাইক করছে বা ফলো করছে। ওই রকমভাবে রিয়েল অডিয়েন্স আসবে। কমেন্টের বিনিময়ে কমেন্ট, ফলোর বিনিময়ে ফলো, এভাবে ভাই আসবে না। বাড়িতে ঘুরে যান, এগুলো করবেন না। ফুলের ভালোবাসা দেন, এগুলো করবেন না। এগুলো কিছু নাই কমিউনিটি গাইডলাইনে। ফেসবুকের কমিউনিটি গাইডলাইন চেক করেন। আপনার পেজের জন্য আপনি কাউকে ইনভাইট করতে পারবেন, কোনো সমস্যা নাই। কারো কাছ থেকে স্টার চাইতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু অতিরিক্ত ভাই কোনো কিছুই ভালো না। অতিরিক্ত কোনো কিছু কেউ পছন্দ করে না। আপনি বারবার স্টার স্টার চাইবেন, স্টার চাইবেন, বিষয়টা এরকম না। আপনি হালকা পাতলা চাইতে পারবেন। তো এগুলো বাদ দিতে হবে। ফুলের ভালোবাসা, বাড়িতে ঘুরে যাওয়া, পাশে আসি, এগুলো বাদ দেওয়া, এগুলো বাদ দিতে হবে। কারোর বাসায় আপনার থাকতে হইব না। আপনার অরিজিনালভাবে কাজ করেন। অরিজিনালভাবে কাজ করা প্রয়োজন ভাই। আপনাকে প্রতিষ্ঠিত হতে গেলে আপনার অরিজিনাল জিনিসের কোনো বিকল্প নাই। আপনার সুন্দর সুন্দর কন্টেন্ট বানাতে হবে। আপনি কোনো জায়গার ভিডিও করতেছেন, সুন্দর একটা দৃশ্যর ভিডিও করেন। অডিও লাইব্রেরিতে বহুত মিউজিক পাবেন, সেখান থেকে মিউজিক ব্যবহার করেন, যার ফলে কপিরাইট আসবে না। তারপর আপনি ভয়েস ওভার যদি ভালো করতে পারেন করেন। আপনি যদি কোনো মিউজিক নিয়ে কাজ করতে চান করতে পারেন, কোনো শর্ট ফিল্ম নিয়ে কাজ করলে করতে পারেন, ওইগুলোতে ফোকাস দেন। আপনি রান্না করবেন তাও করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু মানুষের সমালোচনা ওইগুলো ভিডিওতে আপনার না করাটাই ভালো। তারপর আপনি যদি কোনো টেক রিলেটেড ভিডিও করতে চান করতে পারেন। আপনি যদি কোনো টেকশিয়ান কাজের উপর পারদর্শী, সেগুলো আপনি শেয়ার করতে পারেন। আপনি তো এরকম না, আপনি তো কোনো না কোনো কাজ বুঝেন, যেই কাজটা বুঝেন ভাই ওইটাই শুরু করেন না। কৃষি বুঝেন ওইটাই শুরু করেন, অটো চালাতে পারেন ওইটাই শুরু করেন, রাইটার করতে পারেন ওইটাই শুরু করেন। ভাই দুনিয়া তো কোনো কাজ তো ছুটো না ভাই, কাজ করতেছেন, কাজের চেয়ে সম্মান দুনিয়াতে আর কিছু নেই। আর ফেসবুকেও ঠিক একই কথা বলতেছি যে আপনি ফেসবুকে রিয়েলভাবে কাজ করতে হবে, এর বিকল্প কোনো কিছু নাই। রিয়েলভাবে কাজ করবেন, টিকে থাকতে পারবেন। আবর্জনা দিয়ে প্রোফাইলটা বড় ফেলবেন, টিকে থাকতে পারবেন না। তার জন্য বলতেছি ফুলের ভালোবাসা বাদ দেন, এগুলো বকসকর এগুলো মুখে আনবেন না। কি আর ফুলের ভালোবাসা, আপনার স্টার লাগবো, সময় মতো চলে আসবে।
আপনাকে কারোর পাশে থাকতে হবে না, আপনি আপনার মতো করে নিজেকে গড়ে তোলেন, যাতে আপনাকে দেখে আরও দুইজন শিখতে পারে, ওইরকমভাবে গড়ে তোলেন। তাহলে ফেসবুকে লং টাইম আপনি টিকে থাকতে পারবেন। তো আজকে মূলত এগুলো নিয়ে কথা বলতে চাচ্ছিলাম যে যারা এরকমভাবে যে ইনভাইটেশন করেন যে ভাই পাশে আছি পাশে ছিলাম, এগুলো ভাই ভালো না, এগুলো ছেড়ে দিতে হবে এক নাম্বার। আর দুই নাম্বার হলো এই যে ফুলের ভালোবাসা বকসকর, এগুলো করা যাবে না। সঠিকভাবে কাজ করেন, মানুষকে এই যারা ধোঁকা দিতেছে তাদের কাছ থেকে দূরে থাকেন। যারা এই ধরনের পোস্ট করবে 100 হাত দূরে থাকবেন, আপনার জন্য ভালো হবে, যেহেতু আপনি নতুন ইউজার। পুরাতন হইলে ভাই আপনি অনেক কিছুই করতে পারবেন, ওই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করেন আর সুন্দরভাবে কাজ করেন, যাতে আপনি নিজেকে গ্রো করতে পারেন। সবাইকে ধন্যবাদ।